সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার আরেকটি দর্শে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 41 থেকে 50 পর্যন্ত মোট 10টি সেন্টেন্স শিখব। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি।
লিমা আতাইতা হুনা, লিমা আতাইতা হুনা, লিমা কেন, আতাইতা তুমি এসেছো, হুনা এখানে, লিমা আতাইতা হুনা তুমি এখানে কেন এসেছো, লিমা আতাইতা হুনা তুমি এখানে কেন এসেছো। আতাইতু হুনা লিশুগুলিন, আতাইতু হুনা লিশুগুলিন, আতাইতু আমি এসেছি, হুনা এখানে, লিশুগুলিন কাজের জন্য, আতাইতু হুনা লিশুগুলিন আমি এখানে কাজে এসেছি, আতাইতু আমি এসেছি, হুনা এখানে, লিশুগুলিন কাজের জন্য, আতাইতু হুনা লিশুগুলিন আমি এখানে কাজের জন্য এসেছি। হাল তারিফুনি, হাল তারিফুনি তুমি কি আমাকে চেনো, হাল কি, তারিফু তুমি চিনো, নি আমাকে, হাল তারিফুনি তুমি কি আমাকে চিনো, হাল তারিফুনি তুমি কি আমাকে চেনো। নাআম আরিফুকা, নাআম আরিফুকা হ্যাঁ আমি তোমাকে চিনি, নাআম হ্যাঁ, আরিফু আমি চিনি, কা তোমাকে, নাআম আরিফুকা হ্যাঁ আমি তোমাকে চিনি। হাল আনতা মুতাজাউয়িজ, হাল আনতা মুতাজাউয়িজ তুমি কি বিবাহিত, হাল কি, আনতা তুমি, মুতাজাউয়িজ বিবাহিত, হাল আনতা মুতাজাউয়িজ তুমি কি বিবাহিত, হাল অর্থ কি, আনতা অর্থ তুমি, মুতাজাউয়িজ অর্থ বিবাহিত, হাল আনতা মুতাজাউয়িজ তুমি কি বিবাহিত। নাআম আনা মুতাজাউয়িজ, নাআম হ্যাঁ, আনা আমি, মুতাজাউয়িজ বিবাহিত, নাআম আনা মুতাজাউয়িজ হ্যাঁ আমি বিবাহিত। হাল লাকা আউলাদ, হাল লাকা আউলাদ তোমার কি সন্তান আছে, হাল কি, লাকা তোমার আছে, আউলাদ সন্তান, হাল লাকা আউলাদ তোমার কি সন্তান আছে। নাআম লি সালাসাতু আউলাদ, নাআম লি সালাসাতু আউলাদ, নাআম হ্যাঁ, লি আমার আছে, সালাসাতু আউলাদ তিনজন সন্তান, নাআম লি সালাসাতু আউলাদ হ্যাঁ আমার তিন সন্তান আছে।
আইনা ইয়াদরুসু আউলাদুক, আইনা ইয়াদরুসু আউলাদুক, তোমার সন্তানরা কোথায় পড়ে? আইনা কোথায়, ইয়াদরুসু পড়ালেখা করে, আউলাদুক তোমার সন্তানরা, আইনা ইয়াদরুসু আউলাদুক তোমার সন্তানরা কোথায় পড়ালেখা করে? ইন্নাহুম ইয়াদরুসুনা ফিল মাদ্রাসা, ইন্নাহুম ইয়াদরুসুনা ফিল মাদ্রাসা, ইন্নাহুম তারা, ইয়াদরুসুনা পড়ালেখা করে, ফিল মাদ্রাসা মাদ্রাসায়, ইন্নাহুম ইয়াদরুসুনা ফিল মাদ্রাসা তারা মাদ্রাসায় পড়ালেখা করে। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা প্রায় 10টি সেন্টেন্স শিখলাম। পরবর্তী ভিডিওতে আরও 10টি সেন্টেন্স শিখব ইনশাআল্লাহ। শুকরান, হাইয়াকুমুল্লাহ, মা আসসালামা, ইলাল লিকা।